নমস্কার, আজ পঁচিশে জানুয়ারি, আজকে জাতীয় ভোটার দিবস, আজকে নির্বাচন কমিশনের দিন। আজকে আমরা current affairs লাইভ নিয়ে চলে এসেছি, DAILY CURRENT AFFAIRS live নিয়ে। আজকের দিনের DAILY CURRENT AFFAIRS নিয়ে আলোচনার ক্ষেত্রে প্রথম যে current affairs আছে সেটাকে আমরা একটু দেখে নেব। প্রথম যে current affairs আজকে আছে সেটা হচ্ছে আয়ারল্যান্ডে নতুন প্রধানমন্ত্রী হলেন মাইকেল মার্টিন। মাইকেল মার্টিন তিনি আয়ারল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী হয়েছেন। মাইকেল মার্টিন তিনি ফিয়ানা ফেইল এই দলের নেতা। মাইকেল মার্টিন। আয়ারল্যান্ড দেশে চরম বিশৃঙ্খলা চলছিল গত দু বছর ধরে, সেই রাজনৈতিক বিশৃঙ্খলা কাটিয়ে দ্বিতীয়বারের মতো পুনরায় প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন এই মাইকেল মার্টিন। আচ্ছা, এক্ষেত্রে দুটো information আমি দিই। মাইকেল মার্টিন তিনি এর পূর্বেও আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন, দ্বিতীয়বারের জন্য নির্বাচিত হলেন, দ্বিতীয়বারের জন্য তিনি নির্বাচিত হলেন। এক। দুই, তিনি ফিয়ানা ফেইল দলের দলনেতা। তৃতীয়ত, ডেইলে, আমাদের এখানেও যেমন লোকসভা, রাজ্যসভা ইত্যাদি উচ্চকক্ষ নিম্নকক্ষ আছে, সেরকম আয়ারল্যান্ডের পার্লামেন্টের নিম্নকক্ষের নাম ডেইলে। আর তাউইসিচ, তাউইসিচ বা তাউইসিচ, আয়ারল্যান্ডের যে প্রধানমন্ত্রী, আমাদের এখানে যেমন প্রধানমন্ত্রী হন, আয়ারল্যান্ডের যে প্রধানমন্ত্রী তাকে তাউইসেচ বলা হয়। ওকে, আমরা এটা এইভাবে মাথায় রাখবো, আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রীকে বলা হয় তাউইসেচ। ওকে, আচ্ছা, আমরা এগোচ্ছি আজকের দিনের দ্বিতীয় current affairs. অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এই current affairs আমরা এবার আলোচনা করতে যাচ্ছি।
কর্ণাটকে একটি অতি প্রাচীন উমা মাহেশ্বর ভাস্কর্যের, এই যে উমা মাহেশ্বর ভাস্কর্যের খোঁজ পাওয়া গেছে। কর্ণাটকের তাকগুঞ্জে আজরি গ্রামে কুন্দাপুরা তালুক উডুপি জেলায় উমা মাহেশ্বরের ধাতব ভাস্কর্যটি পাওয়া গেছে। এই ভাস্কর্যটিতে কি আছে না শৈব শাক্ত এবং নাগা সম্প্রদায়ের ঐতিহ্যের একটি বিরল মিশ্রণ এই ভাস্কর্যটিতে লক্ষ্য করা গেছে। বিশিষ্ট প্রত্নতত্ত্ববিদ টি মুরুগেসাই তিনি জানিয়েছেন এটি সম্ভবত সতেরো শতকে তৈরি ভাস্কর্য এবং এর নির্মাণ শৈলীতে যে দ্বাদশ শতকের শৈল্পিক রীতি প্রকাশিত হয়েছে। টি মুরুগেসাই তিনি হচ্ছেন একজন প্রত্নতত্ত্ববিদ। সেই টি মুরুগেসাই তিনি বলছেন, আজকের DAILY CURRENT AFFAIRS এর দ্বিতীয় পার্টে আমরা পড়ছি কর্ণাটক, আমাদের ভারতবর্ষের রাজ্য কর্ণাটকে অতি প্রাচীন উমা মাহেশ্বর ভাস্কর্যের খোঁজ পাওয়া গেছে। উমা মাহেশ্বর ভাস্কর্যটি একটি ধাতব ভাস্কর্য যার খোঁজ পাওয়া গেছে কর্ণাটকের তাকগুঞ্জে আজরি গ্রামে কুন্দাপুরা তালুক উডুপি জেলায়। এই উমা মাহেশ্বরের ধাতব ভাস্কর্যটি, এই ভাস্কর্যটিতে দেখা গেছে শৈব শাক্ত এবং নাগা সম্প্রদায়ের ঐতিহ্যের এক বিরল মিশ্রণ লক্ষ্য করা গেছে। পাশাপাশি টি মুরুগেসাই যিনি একজন প্রত্নতত্ত্ববিদ তিনি বলেছেন এই ভাস্কর্যটির এই যে নির্মাণ শৈলী রীতি, এই নির্মাণ শৈল্পিক রীতিতে বারো দশকের শৈল্পিক নির্মাণ রীতি চোখে পড়েছে এবং এর সময়কাল, এই ভাস্কর্যটি কোন সময়কালে সে সম্বন্ধে ধারণা করতে গিয়ে মুরুগেসাই বলেছেন এটি সম্ভবত সতেরো শতকের ভাস্কর্য। ঠিক আছে, আমি প্রথমেই বললাম এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ current affairs. দেখুন আমরা ডেইলি এইভাবে current affairs গুলো আলোচনা করছি, প্রতিদিনের current affairs প্রতিদিন এইভাবে আলোচনা করছি এবং সামনে প্রচুর পরীক্ষা, সেই পরীক্ষার ক্ষেত্রে এটা যাতে কার্যকরী হয় এবং আমাদের উপকার হয় সেইটাই আমাদের লক্ষ্যমাত্রা। আচ্ছা, আজকে পঁচিশে জানুয়ারি দিনের তৃতীয় current affairs কি পাচ্ছি না, ভূমিহীন শ্রমিক, যারা ভূমিহীন শ্রমিক তাদের জন্য দীনদয়াল উপাধ্যায় ভূমিহীন কৃষি মজদুর কল্যাণ যোজনা। ভূমিহীন কৃষি শ্রমিক যারা, তাদের জন্য ভূমিহীন কৃষি মজদুর কল্যাণ যোজনা, দীনদয়াল উপাধ্যায় ভূমিহীন কৃষি মজদুর কল্যাণ যোজনা চালু করতে চলেছে ছত্তিশগড়। ছত্তিশগড়ের নবনিযুক্ত মুখ্যমন্ত্রী কে না বিষ্ণু দেও সাই, তিনি জানিয়েছেন এই প্রকল্পের অধীনে প্রায় পাঁচ পয়েন্ট ছয় দুই লক্ষেরও বেশি ভূমিহীন কৃষি শ্রমিক, বাইগা ও গুনিয়া, এরা বার্ষিক দশ হাজার টাকা করে আর্থিক সহায়তা পাবে। ভূমিহীন কৃষি শ্রমিক যারা, তাদের উদ্দেশ্যে ছত্তিশগড় গভর্নমেন্ট বা ছত্তিশগড়ের সরকার তারা চালু করতে চলেছে দীনদয়াল উপাধ্যায় ভূমিহীন কৃষি মজদুর কল্যাণ যোজনা। আমাদের রাজ্যেও এরকম বিভিন্ন যোজনা আছে, আমরা জানি লক্ষ্মীর ভান্ডার আছে, আমাদের এছাড়াও এই যে দুয়ারে সরকার এখন এটার শিবির হবে, সেখান থেকে অনেককে রোজগার দেওয়া হবে। এছাড়াও হচ্ছে আরো বিভিন্ন সমস্যা মেটানোর চেষ্টা করা হবে। এছাড়াও আমরা জানি যে আমাদের এখানে কন্যাশ্রী প্রকল্প আছে, সবুজ সাথী প্রকল্প আছে, জল ধরো জল ভরো ইত্যাদি প্রকল্প আছে, বিভিন্ন প্রকল্প আছে। সেরকমই আরো আরো অনেক প্রকল্প আছে। সেই রকমই ছত্তিশগড় গভর্নমেন্ট দীনদয়াল উপাধ্যায় ভূমিহীন কৃষি মজদুর কল্যাণ যোজনা চালু করতে চলেছে। ছত্তিশগড়ের নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? বিষ্ণুদেব সাই। তিনি জানিয়েছেন প্রায় পাঁচ দশমিক ছয় দুই লক্ষেরও বেশি ভূমিহীন কৃষি শ্রমিক বাইগা ও গুনিয়া এরা বার্ষিক দশ হাজার টাকা করে পাবে। এদের আর্থিক সহায়তা বার্ষিক দশ হাজার টাকা করে দেওয়া হবে এই যোজনার অন্তর্ভুক্তিতে। এই কারেন্ট অ্যাফেয়ার্সটি, যেটি আজকের দিনের চতুর্থ current affairs, এটা কিন্তু খুব একটা ইন্টারেস্টিং current affairs এবং এই current affairs থেকে আমার বিশ্বাস যে আপনারা প্রত্যেকেই এই কারেন্ট অ্যাফেয়ার্সটি পড়ে অত্যন্ত খুশি হবে। এই মুহূর্তে এই মুহূর্তে বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ ভারতবর্ষ, আমরা জানি, ইতিমধ্যে সেটা হচ্ছে তালিকা প্রকাশ করা হয়েছে। পাশাপাশি সামরিক শক্তির দিক থেকে কিন্তু ভারত চতুর্থ স্থানে উঠে এসেছে। ভারত উঠে এসেছে কত নম্বর স্থানে? না চতুর্থ স্থানে। দেখুন, একে আছে ইউনাইটেড স্টেটস, দুইয়ে আছে রাশিয়া, তিনে আছে চায়না এবং চারে আছে ইন্ডিয়া। আমাদের ভারতবর্ষ ক্রমেই বিশ্বের শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ দেশগুলোর মধ্যে আরো ওপরের দিকে উঠতে চলেছে ভারত। এবং সামরিক শক্তির দিক থেকে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স, এইটা যেটা global power sorry global fire power index, এই ইন্ডেক্সে ফোর্থ পজিশনে আছে ভারত। ফার্স্টে আছে কি ইউনাইটেড স্টেটস, সেকেন্ডে আছে রাশিয়া, থার্ডে আছে চায়না, ফোর্থে আছে ইন্ডিয়া। এবং চতুর্থ সবচেয়ে বড় সামরিক শক্তিধর দেশ হয়ে উঠেছে আমাদের ভারতবর্ষ। এর পাশাপাশি এই তালিকায় চতুর্থ স্থানে আমরা যেমন আছি, তার পরবর্তীতে কারা আছে? পঞ্চম স্থানে রয়েছে দক্ষিণ কোরিয়া এবং ষষ্ঠ স্থানে রয়েছে যুক্তরাজ্য। বলতে বাধা নেই, আমাদের এই যে দশ জনের তালিকা, এই দশটি দেশের তালিকার বাইরে আছে পাকিস্তান এবং তিরিশটির তালিকা, সেই তালিকার বাইরে আছে বাংলাদেশ। ঠিক আছে? আচ্ছা, আমরা এগিয়ে যাচ্ছি পরবর্তী আজকের দিনের পাঁচ নম্বর current affairs এর দিকে।
আজকের দিনের পাঁচ নম্বর current affairs আমরা কি দেখতে পাচ্ছি? আজকের দিনের পাঁচ নম্বর current affairs আমরা দেখতে পাচ্ছি যথাক্রমে বলিউড তারকা আয়ুষ্মান খুরানা। বলিউড তারকা আয়ুষ্মান খুরানা তাকে ভারতের বলিউড তারকা আয়ুষ্মান খুরানা তাকে ভারতের শীর্ষস্থানীয় বৈশ্বিক মিডিয়া এবং বিনোদনের সম্মেলন যে ফিকি ফ্রেম, সেই ফিকি ফ্রেমের পঁচিশতম ব্র্যান্ড অ্যাম্বাসাডার ঘোষণা করা হয়েছে। আমরা জানি ফিকি হচ্ছে ভারতের যে শীর্ষস্থানীয় বৈশ্বিক মিডিয়া এবং বিনোদনের সম্মেলন, সেই ফিকি ফ্রেমের পঁচিশতম সংস্করণে ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছেন কে? না আয়ুষ্মান খুরানা। আয়ুষ্মান খুরানা। ওকে, আমরা বিভিন্ন সময় প্রতি ক্ষেত্রেই আমরা বিভিন্ন সময় কেউ না কেউ ব্র্যান্ড অ্যাম্বাসাডার হন কিছু না কিছু, আমরা সেগুলোকে কিন্তু মনে রাখতে হবে। current affairs এর ক্ষেত্রে এইভাবে আমাদের মনে রাখতে হবে। যেরকম দেখুন আজকের প্রথম current affairs আমরা কি পড়লাম? আজকের প্রথম current affairs আমরা পড়লাম আয়ারল্যান্ডের পুনরায় নির্বাচিত প্রতিনিধি মাইকেল মার্টিনের কথা। দ্বিতীয় current affairs আমরা কি পড়লাম? দ্বিতীয় current affairs আমরা আজকে পড়লাম কর্ণাটকের উডুপি জেলায় যথাক্রমে উমা মহেশ্বরের ধাতব ভাস্কর্য আবিষ্কার হয়েছে, যাতে টি মুরুগেশ তিনি বলছেন, প্রত্নতত্ত্ববিদ তিনি বলছেন এই যে ভাস্কর্যটি আবিষ্কার হয়েছে সেটি সতেরো শতকের ভাস্কর্য এবং এতে বারো শতকের শৈল্পিক রীতি বা নির্মাণ রীতি চোখে ধরা পড়েছে। ওকে, আমরা এর আগের ঠিক current affairs টা কি পড়লাম? আজকের দিনে চতুর্থ current affairs যে বিশ্বের সামরিক শক্তির দিক থেকে চতুর্থ শক্তিধর দেশ হয়ে উঠেছে ভারতবর্ষ, আমরা পড়লাম। আজকের দিনের পঞ্চম current affairs আমরা পড়ছি ভারতবর্ষের এই মুহূর্তে একজন পরিচিত বলিউড তারকা আয়ুষ্মান খুরানা, তিনি শীর্ষস্থানীয় যে বৈশ্বিক মিডিয়া এবং বিনোদনের সম্মেলন ফিকি ফ্রেম, সেই ফিকি ফ্রেমের পঁচিশতম সংস্করণের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছে। ওকে, আমরা এর পরে আজকের দিনের ছয় নম্বর current affairs যাচ্ছি। এটা একটা গুরুত্বপূর্ণ খবর। আজকের দিনের ছয় নম্বর current affairs টি এটা একটা গুরুত্বপূর্ণ খবর। আমরা এবার এটার দিকে নজর রাখবো। আমরা প্রত্যেকেই জানি ছাব্বিশ এগারো মুম্বাই অ্যাটাক, এটা খুব গুরুত্বপূর্ণ এবং আমাদের প্রত্যেকেরই নিশ্চয়ই সেই মুম্বাই হামলার কথা মনে আছে, ছাব্বিশ এগারোর মুম্বাই হামলা।
সেই ছাব্বিশ এগারোর মুম্বাই হামলার অন্যতম অভিযুক্ত ছিলেন তাহাউর হুসেন রানা। এই ব্যক্তি কানাডা নিবাসী পাক নাগরিক, পাক নাগরিক রানা, যিনি কানাডা নিবাসী ছিলেন, তাহাউর হুসেন রানা, তাকে ভারতবর্ষে ভারতবর্ষ চাইছিল যে এই মূল অভিযুক্ত বা অন্যতম গুরুত্বপূর্ণ অভিযুক্ত তাহাউর হুসেন রানাকে নিজেদের দেশে নিয়ে এসে তাকে জিজ্ঞাসাবাদ করবে এবং কি প্ল্যানিং ছিল, কেন করেছিল, এইসব খোঁজ খবর নেবে, এটা চাইছিল। স্বাভাবিকভাবেই কেউ অভিযুক্ত হলে এগুলো চা চাওয়া হয়, জানতে চাওয়া হয়। কিন্তু তিনি এতকাল ধরে ভারত মার্কিন বন্দি প্রত্যর্পণ চুক্তির ভিত্তিতে তিনি এতকাল ধরে তার এই বিষয়টি যে তাকে ভারতের হাতে তুলে দেওয়া হবে কিনা তার শীর্ষ আদালতের রায়ের জন্য আটকে ছিল। এবার ডোনাল্ড ট্রাম্প তিনি আমেরিকার প্রেসিডেন্ট পদে ঘোষণা হয়েছে, সাতচল্লিশতম প্রেসিডেন্ট হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এই কুড়ি তারিখ তার শপথ গ্রহণ অনুষ্ঠান হয়েছে। তার পরবর্তীতেই একটা কূটনৈতিক জয় পেল ভারত। ছাব্বিশ এগারো মুম্বাই হামলার অন্যতম অভিযুক্ত তাহাউর হোসেন রানাকে ভারতে প্রত্যর্পণের নির্দেশ দিল মার্কিন সুপ্রিম কোর্ট। মার্কিন সুপ্রিম কোর্ট তারা ভারতে প্রত্যর্পণের নির্দেশ দিল এই তাহাউর হোসেন রানাকে, অর্থাৎ তাহাউর হোসেন রানাকে ভারতে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা যাবে। পাক নাগরিক রানা তিনি কানাডার বাসিন্দা, আগেই আমরা বললাম। ভারত মার্কিন বন্দি প্রত্যর্পণ চুক্তি মেনে এবার তাকে ভারতের হাতে তুলে দেওয়ার ক্ষেত্রে শিলমোহর দিল শীর্ষ আদালত। অর্থাৎ ছাব্বিশ এগারো যে মুম্বাই অ্যাটাক, সেই মুম্বাই অ্যাটাকের অন্যতম অভিযুক্ত তাহাউর হোসেন রানা, তিনি তার এই সিদ্ধান্তটা তাকে প্রত্যর্পণ করা হবে কিনা এই সিদ্ধান্তটা মার্কিন সুপ্রিম কোর্টের বিচারের জন্য এতদিন পেন্ডিং ছিল। রিসেন্টলি ডোনাল্ড ট্রাম্প সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে ওখানে শপথ গ্রহণ করেছেন। তার পরবর্তীতেই তাহাউর হোসেন রানাকে যথাক্রমে হচ্ছে নির্দেশ দেওয়া হলো মার্কিন সুপ্রিম কোর্টের তরফে যে ভারতে নিয়ে এসে ভারতের হাতে তুলে দেওয়া হবে, ভারতে নিয়ে এসে তাকে জিজ্ঞাসাবাদ করা যাবে। ওকে, আচ্ছা, এবার আমরা আজকের দিনের সাত নম্বর current affairs এ যাচ্ছি। আজকে পঁচিশে জানুয়ারি, আগামীকাল আমরা প্রত্যেকেই জানি যে আগামীকাল আমাদের দেশ ভারতবর্ষের সাধারণতন্ত্র দিবস। আমাদের দেশ ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট এই দেশে স্বাধীনতা দিবস ছিল, স্বাধীন হয়। আগামীকাল ছাব্বিশে জানুয়ারি এই দেশ ভারতবর্ষের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস বা সাধারণতন্ত্র দিবস, রিপাবলিক ডে পালিত হবে। এই বছরের প্রতি বছরের প্রতিটা দিনের, অর্থাৎ এই যে ধরুন যে ডে গুলো আসে সেগুলোর একটা নির্দিষ্ট থিম থাকে। এবছরের রিপাবলিক ডে যেটা কালকে আগামীকাল ছাব্বিশে জানুয়ারি পালিত হবে, সেই রিপাবলিক ডে থিম কি? সোনালী ভারত ঐতিহ্য ও বিকাশ। আগামীকাল ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ছিয়াত্তরতম ছিয়াত্তরতম যে স্বাধীনতা দিবস সেটি পালিত হবে। এই ছিয়াত্তরতম স্বাধীনতা দিবসে যথাক্রমে এই ছিয়াত্তরতম স্বাধীনতা দিবসে যথাক্রমে আমরা জানি যে আমরা জানলাম যে এখানে কি হবে এর থিম। এবছরের এই স্বাধীনতা দিবসের থিম হচ্ছে যথাক্রমে সোনালী ভারত ঐতিহ্য ও বিকাশ। সোনালী ভারত ঐতিহ্য ও বিকাশ। আমি দুঃখিত, একটি ফোন চলে এসেছিল, এরোপ্লেন মোডটা করতে ভুলে গেছি। যাই হোক, এই সোনালী ভারত ঐতিহ্য ও বিকাশ হচ্ছে এবছরের প্রজাতন্ত্র দিবসের থিম, ঠিক আছে। আর এবছর প্রত্যেক বছরের মতো এবছরও ইয়েতে কে থাকবে প্রধান অতিথি হিসেবে? প্রধান অতিথি হিসেবে প্রতি বছর কেউ না কেউ থাকে। এবছর প্রধান অতিথি হিসেবে থাকবে যথাক্রমে ইন্দোনেশিয়ার ইন্দোনেশিয়ার যে রাষ্ট্রপতি H E Prabowo Subianto, H E Prabowo Subianto, তিনি এই বছর উপস্থিত থাকবেন। ওকে, আচ্ছা, আমরা চলে যাচ্ছি এর পরের current affairs এ। আজকের দিনের শেষ current affairs যেটি, আজকের দিনের শেষ current affairs এ আমরা চলে যাচ্ছি। এর পরের পার্টে আমরা যেটা দেখতে পাচ্ছি যথাক্রমে আজকের দিনের শেষ current affairs, দক্ষিণ এশিয়ায় প্রথম সমলিঙ্গ বিবাহের আইনি স্বীকৃতি। আমরা জানি এটা আগেই মিলেছিল, দক্ষিণ এশিয়ায় প্রথম সমলিঙ্গ বিবাহের আইনি স্বীকৃতি আগেই মিলেছিল, কিন্তু থাইল্যান্ডে এটা হয়েছিল, কিন্তু এই অনুষ্ঠানটা এর মধ্যে হয়েছে। থাইল্যান্ড প্রগতিশীল দেশ, আমরা জানি দীর্ঘ আন্দোলনের পর আইনে পরিণত হয়েছে স্বতন্ত্র ব্যক্তির সমলিঙ্গের বৈবাহিক আইন।
ব্যাংকক প্রাইড নামে একটি সংবাদ মাধ্যম, যা থাইল্যান্ডের সংবাদ মাধ্যম, তার সূত্রে জানা যাচ্ছে স্থানীয় প্রশাসনের যৌথ আয়োজনে প্রায় দুশোরও বেশি যুগল বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। অর্থাৎ সমলিঙ্গ বিবাহ এটা আইনি স্বীকৃতি পেয়েছিল, এটা এর আগেই আইনি স্বীকৃতি পেয়েছিল এবং বড়ই ডিস্টার্ব হচ্ছে, এটা আইনি স্বীকৃতি পেয়েছিল এবং এই আইনি স্বীকৃতির ভিত্তিতে যথাক্রমে ব্যাংকক প্রাইড নামে সে দেশের সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে যে স্থানীয় প্রশাসনের সাথে যৌথ আয়োজনে প্রায় দুশোরও বেশি যুগল বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছে। আচ্ছা, খুব সমস্যা হলো, তাই জন্য আমি এই পার্ট থেকে আরেকবার বলে দিই। এই পার্ট থেকে সমস্যা হচ্ছিল, আমি আরেকবার বলে দিই। আগামীকাল ছাব্বিশে জানুয়ারি, আগামীকাল ছাব্বিশে জানুয়ারি ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালিত হবে আমাদের দেশে। সেই প্রজাতন্ত্র দিবসের এবছরের থিম যথাক্রমে সোনালী ভারত ঐতিহ্য ও বিকাশ। সোনালী ভারত ঐতিহ্য ও বিকাশ। এই বছর প্রজাতন্ত্র দিবসে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি এইচ ই প্রবাও সুবিয়ান্তো। আগামীকাল ছাব্বিশে জানুয়ারি ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালিত হবে। এবছরের থিম সোনালী ভারত ঐতিহ্য ও বিকাশ। এই বছর প্রজাতন্ত্র দিবসে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন যথাক্রমে ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি এইচ ই প্রবাও সুবিয়ান্তো। ওকে, আর একটা পার্টে অসুবিধা হয়েছে, তাই আরেকবার এইটাও বলে দিই। দেখুন, সমলিঙ্গ বিবাহ, সমলিঙ্গ বিবাহ এটা আইনি স্বীকৃতি পেয়েছিল বেশ কিছু মাস আগেই। দক্ষিণ এশিয়ার প্রথম সমলিঙ্গ বিবাহ আইনি স্বীকৃতি পেয়েছিল থাইল্যান্ডের ক্ষেত্রে। থাইল্যান্ড প্রগতিশীল দেশ, আমরা সবাই জানি, এখানে সেরকম গোঁড়ামি নেই, কিন্তু এখানেও কিন্তু আন্দোলনের সম্মুখীন হতে হয়েছিল। কি নিয়ে আইনি সমস্যা হয়েছিল? আইনি সমস্যা এইভাবে হয়েছিল যে প্রগতিশীল দেশ হওয়া সত্ত্বেও থাইল্যান্ডের বিচারধারাতেও এই প্রশ্নই উঠে এসেছিল যে সাধারণ মানুষ এই সমলিঙ্গ বিবাহকে কিভাবে নেবে। তো তার প্রেক্ষিতে দীর্ঘ আন্দোলন হয় এবং সেই আন্দোলনের পর আইনে পরিণত হয় যে স্বতন্ত্র ব্যক্তির সমলিঙ্গ বৈবাহিক আইন, স্বতন্ত্র ব্যক্তির সমলিঙ্গের বৈবাহিক আইন একটা আইনি স্বীকৃতি পায়। তার ভিত্তিতেই এই গত দিনে ব্যাংকক প্রাইড নামে একটি সংবাদ মাধ্যমে সূত্রে জানা যাচ্ছে যে স্থানীয় প্রশাসনের সাথে যৌথ আয়োজনে প্রায় দুশোরও বেশি যুগল সমলিঙ্গে বিবাহে আবদ্ধ হয়েছে। ঠিক আছে, আমরা দক্ষিণ এশিয়ার প্রথম সমলিঙ্গ বিবাহ যেমন আইনি স্বীকৃতি পেয়েছে থাইল্যান্ডে, সেরকমই প্রায় দুশোরও বেশি যুগল এই সমলিঙ্গ বিবাহ সম্পন্ন করেছে, ব্যাংকক প্রাইড যে খবরের সত্যতা বলেছে। ঠিক আছে, আমাদের আজকের দিনের current affairs এখানে আমরা আলোচনা শেষ করব। আজকে আমরা ডিটেলসে আজকে পঁচিশে জানুয়ারির current affairs আলোচনা করলাম। এর পাশাপাশি আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আজ পঁচিশে জানুয়ারি, আজ থেকে অনলাইন ও অফলাইনে অনলাইন ও অফলাইনে যথাক্রমে শুরু হতে চলেছে wbcs দু হাজার পঁচিশ prelims, S S C combined, P S C combined. S S C মানে staff selection commission, psc মানে public service commission, railway, W B P K P এবং bank পিও ক্লার্কের জন্য যে অনলাইন এবং অফলাইন ব্যাচ। অফলাইন ব্যাচটি হচ্ছে শ্যামনগর, উত্তর চব্বিশ পরগনা, পাঠভবন স্কুল, পাঠভবন স্কুলে, এবং অনলাইন ব্যাচ নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে ক্লাস হবে, প্রতিটি ক্লাস লাইভে হবে, প্রত্যেকটি ক্লাসের রেকর্ডিং। এই বিষয়গুলোতে ভর্তির জন্য আজ থেকে ক্লাস শুরু হচ্ছে, ইতিমধ্যে ভর্তি সম্পন্ন হয়েছে, তাই ক্লাস শুরু হচ্ছে। ফেব্রুয়ারি মাস থেকে আসছে অফলাইন এবং অনলাইনে এই সমস্ত কোর্সের নতুন ব্যাচ। তাই তার অ্যানাউন্সমেন্ট করছি seven double zero three seven five one four nine seven ও eight zero one three six five eight zero two zero নম্বরে কন্ট্যাক্ট করে আপনি যোগাযোগ করবেন এবং যদি অ্যাডমিশন নিতে চান তাহলে এই নাম্বারে ডিটেলসের জন্য যোগাযোগ করবেন এবং অ্যাডমিশন প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। পাশাপাশি আমি জানিয়ে রাখতে চাই যে এএনএম, জিএনএম অর্থাৎ নার্সিং প্রবেশিকা যে পরীক্ষা, মাধ্যমিক যোগ্যতায় মহিলাদের জন্য মূলত দশ শতাংশ পুরুষদের জন্য সংরক্ষিত আছে, সেই নার্সিং প্রবেশিকা পরীক্ষার জন্য ভর্তি চলছে। এই ব্যাচটি ফেব্রুয়ারির সেকেন্ড উইকে, ফেব্রুয়ারি সেকেন্ড উইক থেকে এই ব্যাচের ক্লাস শুরু হবে। ফেব্রুয়ারি সেকেন্ড উইক থেকে এই ব্যাচের ক্লাস শুরু হবে। যোগাযোগের কন্ট্যাক্ট নাম্বার একই, seven double zero three seven five one four nine seven, eight zero one three six five eight zero two zero, এই নাম্বার। এই নাম্বারে কল করে তিয়াশা ম্যামের সাথে আপনারা কথা বলে নেবেন, অ্যাডমিশনের বিষয়ে জেনে নেবেন, ডিটেলস জেনে নেবেন। যদি অ্যাডমিশন নিতে চান তাহলে এই নাম্বার দুটোর মধ্যে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি যোগাযোগ করতে পারেন। psc অ্যাসিস্ট্যান্ট টিচার্সের জন্য থার্ড ব্যাচ, তার বাংলা বিষয়ের ভর্তি প্রক্রিয়া চলছে, আর কিছু সিট বাকি আছে। বুধবার থেকে ক্লাস শুরু হয়েছে। Bengali, English, history, geography, life science এই বিষয়গুলোর ক্লাস শুরু হয়েছে ইতিমধ্যে। পাশাপাশি আমরা শুরু করতে চলেছি পল সায়েন্স, ম্যাথ, এডুকেশন, এই তিনটে সাবজেক্টও কিন্তু শুরু হতে চলেছে। ওকে, ফেব্রুয়ারিতেই এর অ্যানাউন্সমেন্ট আসবে, ডিটেলস অ্যানাউন্সমেন্ট। এবং এই জন্যও যোগাযোগ করবেন এই একই নাম্বারে। অফলাইনে বললাম, অফলাইনে ক্লাস হচ্ছে শ্যামনগর, উত্তর চব্বিশ পরগনা স্টেশনের কাছেই পাঠভবন স্কুলে, এবং অনলাইন ক্লাস নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে হচ্ছে। ঠিক আছে? আর আপনারা, আমি আরো একটা জিনিস একটু বলে দিই, আপনাদের তরফে বলা হয়েছে, মানে জানতে চাওয়া হয়েছে যে বাংলা, লাইফ সায়েন্স, জিওগ্রাফির লাইভ ক্লাস আমরা পাচ্ছি নিয়মিত, বাকি সাবজেক্টের কবে পাবো? আমি বলি অতি দ্রুত আপনারা ইংলিশ, হিস্ট্রি, তারপরে হচ্ছে এডুকেশন, পল সায়েন্স, ম্যাথ, এই সমস্ত বিষয়ে লাইভ ক্লাস নিয়েই আসবেন স্যারেরা। আপনাদের যারা আমাদের ইনস্টিটিউটে অ্যাডমিশন নেননি, কিন্তু তার পাশাপাশি আমাদের ইনস্টিটিউটের পেজগুলোতে আপনাদের সুবিধার্থে এই লাইভ ক্লাসগুলো নিয়ে আসবেন এবং সেখান থেকে আপনি ধারণা করে নিতে পারবেন। তারপরে যদি মনে করেন যে সেই লাইভ ক্লাস দেখার পরে আপনি অ্যাডমিশন নেবেন, তাহলে অ্যাডমিশন নেবেন, না হলেও কোনো ক্ষতি নেই। ইনস্টিটিউটে অ্যাডমিশন না নিলে আপনি যদি নিজে সেলফ স্টাডি করেন সব থেকে ভালো হবে, আপনি সেলফ স্টাডি করতে পারেন। পাশাপাশি এই ক্লাসগুলো ফেসবুক পেজের মাধ্যমে আমরা আপনাদের দেব যতটা দেওয়া সম্ভব। তবে হ্যাঁ, এটাও মাথায় রাখবেন, সেখানে কিন্তু ইনস্টিটিউটের মতো মক টেস্টটা নেওয়ার সুযোগ আমরা পাবো না। ঠিক আছে? আচ্ছা, আজকের ক্লাস তাহলে এখানে শেষ করছি। আমি বলতে চাই, রেলওয়ের পরীক্ষা এনটিপিসি গ্রুপ ডি আছে, সামনে নোটিফিকেশন বেরিয়েছে, ফর্ম ফিল আপ শুরু হবে গ্রুপ ডির।
এছাড়াও ক্যালেন্ডার দিয়েছে psc, অনেক পরীক্ষা আছে সামনে, সে পরীক্ষাগুলোরও প্রিপারেশন নিন, ভালোভাবে প্রস্তুতিতে থাকুন। দৈনিক এইভাবে current affairs এর আলোচনা হচ্ছে, আপনারা খাতায় নোট ডাউন করুন, যেখানে অসুবিধা হবে সেটা যাতে চোখ বুলিয়ে নিন, কোনো অসুবিধা যাতে না থাকে, এবং ভবিষ্যতে সফলতার দিকে এগিয়ে যান। Shikshangan আরও আরও নানা পরিকল্পনা করছে আপনাদের জন্য, সেগুলোকেও আপনাদের সামনে নিয়ে আসবে আশা রাখি খুব দ্রুত। এবং বলে রাখি আরও একবার, আজ থেকে অফলাইন এবং অনলাইনের নতুন ব্যাচের ক্লাস শুরু হচ্ছে। আগামী ফেব্রুয়ারি থেকে আবার ফেব্রুয়ারি সেকেন্ড উইক থেকে ক্লাসের জন্য বলে দিলাম, আমরা একটা ব্যাচে কিন্তু কুড়ি জনের বেশি, সেটা অনলাইনই হোক বা অফলাইনই হোক, জায়গা রাখি না। তাই যারা অ্যাডমিশন নিতে চাইছেন তারা একটু দ্রুত সমস্ত প্রসেসটা কমপ্লিট করবেন। ঠিক আছে, নমস্কার।